প্রথমে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি ঢাকাবাসীকে বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত আজকের এই লকডাউনকে সমর্থন করার জন্য। আপনারা দেখেছেন প্রতিদিন ঢাকা শহরে যে পরিমাণ যানবাহন চলাচল করে, আজকে তার পরিমাণ প্রায় চার ভাগের এক ভাগ ছিল। মানুষ যে পরিমাণ ঢাকা শহরে আনাগোনা করে তার পরিমাণ ছিল খুবই সীমিত। এটা আপনারা বিবিসি নিউজে দেখলে ভালো করে বুঝতে পারবেন। আমি সবাইকে বিবিসির নিউজটা দেখার জন্য অনুরোধ করছি। আমরা ঢাকা শহরের বিভিন্ন স্থানে খবর নিয়ে জানতে পেরেছি যে ঢাকায় প্রতিদিনের যে চিত্র তা থেকে আজকে খুবই ব্যতিক্রম চিত্র ছিল। মানুষ লকডাউনকে সমর্থন করছে। আওয়ামী লীগ কিন্তু কোনো মানুষের ক্ষয়ক্ষতি, জানমালের ক্ষয়ক্ষতি এ নির্দেশ দেয়নি। আওয়ামী লীগ বলে এসেছে, আওয়ামী লীগ সবসময় বলেছে যে মানুষের নিরাপত্তা সবার আগে, এবং এই কথাকে সমর্থন করেছে সম্পূর্ণ ঢাকাবাসী। তারা সমর্থন করে নিজেরাই লকডাউনে ছিল, ঘর থেকে বেরোয়নি। অতি প্রয়োজনীয় ছাড়া কোনো মানুষই ঘর থেকে বেরোয়নি। আর রাস্তায় যাদেরকে দেখেছেন এরা ছিল বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন। আপনারা ভালো করে দেখেন আমাদের কথা সত্য কিনা। এজন্য আমরা ঢাকাবাসীকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাই। বাংলাদেশ যারা বলেন বাংলাদেশ আওয়ামী লীগের লোক নেই, আজ তারা দেখেন বাংলাদেশ আওয়ামী লীগকে এদেশের মানুষ ভালোবাসে কিনা। আজকে এই প্রমাণ দেখলেন। তেরো তারিখ থেকে লকডাউন শুরু হয়েছে। এই লকডাউন থেকে একসময় শাটডাউনে পরিণত হবে। এদেশের আপামর জনগণ একদিন রাস্তায় ঝাঁপিয়ে পড়বে, এই অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে রাস্তায় প্রতিবাদ মুখর হবে। মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। দেশে কোনো আইন শৃঙ্খলা বলতে কিছু নেই, কোনো বিচার নেই, কিছুই নেই। যাকে ইচ্ছে তাকে ধরতেছে, গ্রেপ্তার করতেছে, যাকে ইচ্ছে তাকে অপমান করতেছে। মানুষের আত্মসম্মান বলে কিছু আছে বাংলাদেশে, এটা মনে হয় না। তাই আমি ঢাকাবাসীর প্রতি আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি আমাদের সাথে থাকার জন্য, বাংলাদেশ আওয়ামী লীগের সাথে থাকার জন্য।